হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো গাইস, আজকে আমি চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি ফ্রী ফায়ারের ভিতরে আজকে আমি ফুটবল ম্যাচ খেলবো। তো আপনারা ভিডিওটা পুরোপুরি দেখতে থাকেন। তো ফুটবল ম্যাচ ফ্রি ফায়ারে দিয়ে দিছে আমি জানতাম না। তো আমি এই জায়গায় ল্যান্ডিং করার পর দেখতে পারলাম ম্যাপের ভেতর সামনে কীরকম যেন একটা সুন্দর একটা ই বানাইছে। তো আমি ভাবলাম কোনো কিছু হইতে পারে সামনে। তো এখন সামনে যেয়ে দেখলাম আমি আসলে কিছু একটা আছে। তো এখন আমি লুটপাট করে নিই। তো গাইস, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই যে একটা এনিমি, এটার মাইরা দিলাম, তো নো প্রবলেম। তো গাইস, আমি এখন যাব সামনে, ওই যে ফুটবল মাঠ। তো গাইস দেখেন আমি যাইতাছি এখনই। তো গাইস, আমি এখন যাব সামনের দিকে। তো এই যে আমি ফুটবল ম্যাচে চলে আসলাম। তো ফুটবল ম্যাচের ফুটবল হইতাছে গিয়া এইটা, এই যে নীল কালার দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে গিয়া ফুটবল ম্যাচের ফুটবল। তো এটা বেশি দূর নেওয়া যায় না, তো এইটুকের ভিতরে রাখতে হয়। তো এই যে আমি সামনের দিকে নিয়ে একটা গোল করে দিব। দাঁড়ান, আবার আমি গোল দিতেছি, নো প্রবলেম। তো গাইস, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো গাইস, আমার দুশো সাবস্ক্রাইবার হইতে আর কিছু সাবস্ক্রাইবার বাকি। তো গাইস, ফটাফট আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব, যে একটা গোল দিয়ে দিলাম। তো আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করলে অবশ্যই আমাকে ভিডিও বানাতে আরও আকর্ষিত করে। তো গাইস, বেশি বেশি সাবস্ক্রাইব প্লিজ। তো গাইস, এই ভিডিওটা একটা লাইক করে কমেন্ট করে দিবেন। তো এই যে আমি এখন আরেকটা গোল দিব, তিন চারটা গোল দিয়া লই আগে। তো জুন মানে যাইতাছে গা। তো এই যে টু গোল, দুটা গোল দিলাম। তো গাইস, ফ্রি ফায়ারের ভিতরে ফুটবল ম্যাচ খেলতেছি। তো গাইস, এ জায়গায় একটা মাইকও আছে। তো এই যে আমি এখন শিল্পী হয়ে গেলাম, এই যে শিল্পী আমি এখন। তো গাইস, এখন আরেকটা গোল দিতে যাচ্ছি আমি।
তো ফুটবল ম্যাচটা ভালোই লাগতাছে আমার খেলে এই জায়গায়। এই জায়গায় আমি ফার্স্ট আসলাম, না হলে তো আমি আসতামই না। তো আমি জানতাম না যে এই জায়গায় কিছু একটা আছে, মানে ম্যাপের ভেতর প্রায় প্রায় আমি দেখতাম যে এরকম সুন্দর একটা জায়গার মতো দেখা যাইতাছে, কিন্তু আমি জানতাম না যে এই জায়গায় আর কি আসলে মানে এরকম কিছু আছে, আমি জানতাম না। তো আমি টিকটকের ভেতর একটা ভিডিও দেখতে পারি যে এই জায়গায় কিনা মানে ফুটবল খেলানো যায় এরকম কিছু। তো পরে আমি ভাবলাম যে নাই মেয়ে দেখে আসল না নকল। পরে দেখে আমি অবাক হয়ে গেছি যে ফ্রি ফায়ারের ভিতরে এত সুন্দর একটা জিনিস দিছে। তো গাইস আমি ভাবতেই পারি নাই যে এরকম একটা জিনিস দিব। তো গাইস ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো গাইস আজকের ভিডিওটি আমি জানি অনেক ভালো লেগেছে এবং অনেক কিছু জানতে পারলেন ফ্রি ফায়ারে কি দিয়েছে না দিয়েছে। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।